আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমি আজকে সংবাদ সম্মেলন ডেকেছিলাম, আমি সোয়ামণি এবং আমার সহকারী শিল্পী টুনটুনি এবং আরো কিছু মেয়ে নিয়ে আমি সংবাদ সম্মেলন ডেকেছিলাম। কিন্তু হিরো আলম, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমার লাইভে আমি সংবাদ সম্মেলন ডেকেছিলাম। হিরো আলম এই কলগাল, ওই যে লাভলি যে মেয়েটা, ওই মেয়ে কলগালকে নিয়ে এসে আমাদের উপর হামলা করছে। আমাদেরকে সে সুষ্ঠুভাবে সংবাদ সম্মেলন করতে দেয়নি। আমি প্রতিবাদী হয়েছিলাম, কারণ আমি একটি নারী। আমি চাই না যে অন্য নারীগুলা অসহায় হয়ে পড়ুক, অন্য নারীগুলা এরকম ভাবে অসহায় হয়ে পড়ুক এবং তাকে বাজে প্রস্তাব দিক, তাদের জীবন নিয়ে হিরো আলম খেলা করুক। হিরো আলম এখন বর্তমানে ট্রেন্ডিং এ থাকে হচ্ছে নারীদের নিয়ে। আপনাদেরকে আমি বলতে চাই, তারা হচ্ছে প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। প্রশাসন আমাদেরকে আপনারা হচ্ছে জীবনাশের হুমকি দিচ্ছে, আপনারা আমাদেরকে হেল্প করেন, যথেষ্ট পরিমাণ হেল্প করেন প্রশাসন। আর আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে হিরো আলম কি শুরু করেছে। ইতিমধ্যে আমার হাতে আইফোন ছিল, হিরো আলম আইফোন থাবা দিয়ে নিতে চাইছিল, কিন্তু নিতে পারেনি। আমার উপর অনেক হামলা করছে। আর শুধু আমিই না, ওই আমার সহকারী যে মেয়েটি টুনটুনিকে গায়ে হাত তুলছে। আমরা রীতিমতো কোনোভাবে সাংবাদিক সম্মেলন করতে পারিনি, আমরা চলে আসতে বাধ্য হয়েছি।
আমরা এখন পালায় আছি।
তো আমি আবার বলছি, আমি ছোঁয়ামণি, আমি আবার সাংবাদিক সম্মেলন ডাকবো। আপনারা সাংবাদিক ভাইয়াদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই আবার আসবেন, আপনারা আবার সবাই আসবেন।
আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, শেয়ার করে দেন লাইভটা বেশি বেশি।
হিরো আলমের বিচার হওয়া চাই,
আপনারা বেশি বেশি লাইভটা শেয়ার করে দেন। আপনারা দয়া করে লাইভটা শেয়ার করে দেন।
হিরো আলমের বিচার হওয়া চাই, হিরো আলমের বিচার হতেই হবে।
আমার গলার মধ্যে চিবিদা ধরছিল হিরো আলম, চাপ দিয়ে ধরছিল।
হ্যাঁ, হিরো আলম কি মনে করে?
আপনারা লাইভটা শেয়ার করে দেন।
হিরো আলম কি মনে করে নারীরা কি জীবনে কিছুই না, কিছু করতে পারবে না? কেন? আমি নারী হয়ে প্রতিবাদ করব, আমি নারী হয়ে প্রতিবাদ করব। তুমি যে নষ্টমি করতেছো হিরো আলম, তুমি যে নষ্টমি করতেছো, তুমি নারী নিয়ে খেলা করছো, তোমার বিরুদ্ধে আমি দাঁড়িয়েছি। কারণ আমি চাই না যে অন্য মেয়েদের জীবন নষ্ট করে উনি। আমাকে বিভিন্ন ধরনের প্রাণনাশের হুমকি দিচ্ছে। তো আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি সুষ্ঠুভাবে আমার সাংবাদিক সম্মেলনটা করতে পারলাম না। তো ইতিমধ্যে আপনাদের আগে আমি একটা কথাই বলতে চাই, আপনারা দয়া করে আবার সবাই চলে আসবেন, আমি আবার সাংবাদিক সম্মেলন ডাকবো, আপনারা রীতিমতো আবার সবাই চলে আসবেন। আর ওই যে প্রস্টিটিউট একটি মহিলা, হ্যাঁ, যে হোটেলে ভাড়া খাটে, হ্যাঁ, লাভলি যে মহিলাটা হোটেলে ভাড়া খাটে, ওই ভাড়া খাটুনি মহিলা এসে মানে কি হিজড়াদের মতো হাতে তালি দিয়ে নাচতেছিল, হ্যাঁ, মানে কি পুরুষদের উপর ঝাঁপিয়ে পড়তেছিল, সে পুরুষদেরও মনে হচ্ছে দর্শন করে দিবে। তো একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে নারীদের পাশে আছি আমি, আমি ছোঁয়ামণি, আমি নারী আন্দোলন করব, আমি নারীদের পাশে আছি, আমি কখনোই নারীদের পাশ থেকে সরে দাঁড়াবো না। কারণ সে আমাকে বলছে, সে যে 8-10টা মেয়েকে বলবে না, কেমনে গ্যারান্টি দিতে পারি আমি? আমি কোনোভাবেই আমার সাংবাদিক সম্মেলনটা আমি করতে পারলাম না, আমি অনেক চেষ্টা করেছি।
আরো মেয়েরা ছিল আমাদের সাথে।
হ্যাঁ, আমার সাথে আরো মেয়েরা ছিল, যে মেয়েদের রান্না হলো 5টা 7টা প্রায় 10টা মেয়ে আমার সাথে এসেছিল, যে তারা হিরো আলম যা করেছে তাদের সাথে তারা সব প্রুফ দিবে। আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারলাম না, কারণ হচ্ছে ওই হিরো আলম যে আমাদের উপর যে প্রাণহানির হুমকি দিচ্ছে, সে কিছু পোলাপান নিয়ে আসছে, আমাদের উপর প্রাণহানির হুমকি দিচ্ছে এবং আমাদের রীতিমতো আমাকে ওখানে সে মানে কোনোভাবেই সাংবাদিক সম্মেলন করতে দিবে না, সেই জন্য সে ওরকম লাগছিল। তা এখন কথা হচ্ছে, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি ভাই, আমি আবার ডাকবো, আমি সব প্রুফ দিব, আমার সব প্রমাণ আছে আমার কাছে। হিরো আলমের ভিডিও ক্লিপ থেকে শুরু করে সব প্রমাণ, যত যত মেয়েকে যা যা বলছে, আমাকে কি বলছে, সবকিছু আমার কাছে প্রমাণ আছে। আমি প্রমাণ সহকারে কথা বলি, আমি প্রমাণ নিয়ে কথা বলি। এটা লাগাই দাও, আমি প্রমাণ নিয়ে কথা বলি। হ্যাঁ, কারণ আজকে অনেক মেয়েদের সেরকম বলেছিল, কিন্তু কোনো মেয়েরাই তার বিপক্ষে দাঁড়াতে পারেনি, কারণ তারা ভয় পেয়েছিল।
ভয় পাইছে সবাই, ভয় পেয়ে চুপ হয়ে গেছে।
কিন্তু আমি বাগেরহাটের মেয়ে, আমি কেন ভয় পাবো? আমার ভিতর ভয় কাজ করে না। আমি চাই যে সে নারী নিয়ে যে সমস্ত কুকীর্তি করছে এটা বন্ধ করো, বন্ধ করো, তুমি এটা বন্ধ করো। তুমি এই মানে কি
নারী নিয়ে নোংরামি করা বন্ধ হবে, বন্ধ হবে।
এই সমস্ত নোংরামি বন্ধ করো। তুমি হিরো আলম, তোমাকে বলছি, তোমার যদি এতই সাহস থাকে তুমি কেন আমার সাংবাদিক সম্মেলনে আসছো? তুমি কেন আসছো আমার সাংবাদিক সম্মেলনে? তোমার সাংবাদিক সম্মেলনে কি আমি গেছিলাম? তুমি তো এখন দেখতেছো ফাইসা যাবা তুমি, তোমার সব ভিডিও কল রেকর্ড, তোমার স্ক্রিনশট সব কটা মেয়ের কাছে আছে।
হ্যাঁ, ফেসে যাওয়ার ভয়।
আমি যে সমস্ত প্রুফ ইতিমধ্যে ছেড়েছি, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। তো একটা কথাই বলবো, আমি আবার সাংবাদিক সম্মেলন দেখতেছি, আমি সে প্রমাণগুলো তাদেরকে দেওয়ার আগেই সে আমার উপর অ্যাটাক করেছে। সে কিছু পোলা পায় না, আর কিছু একটা নর্তকীকে নিয়ে আসছিল, সেই নর্তকী নিয়ে সে ইতিমধ্যেই হচ্ছে আমাদের উপর অ্যাটাক করেছে, যে অ্যাটাকের কারণে আমরা হচ্ছে, হ্যাঁ, আলামিনের উপরেও হামলা করেছে, আলামিন ভাইকেও উপরেও হামলা করেছে।
আমার গায়ে যে হাত তুলছে দেখছেন তো না?
তো এই যে টুনটুনি গায়ে হাত তুলছে এবং আমাকে সে আবার বলতেছে,
সাইবার ক্রাইমে মামলা, আমার গলা চেপে ধরছিল হিরো আলম, আমার গলা চেপে ধরছিল, ওর সাইবার ক্রাইমে মামলা দিতে হবে।
আমি তাকে আর লাভলি লাভলি ওই মহিলা প্রস্টিটিউট, একটা বেয়াদব, ওই মহিলা, ওর তোর যদি এত চুলকানি থাকে তুই মরিস কিনা, তোর ওই জায়গাটা লাগা, তোরা তো সমস্যা কি, বেয়াদব মহিলা।
আপনাদের কাছে অনুরোধ, লাইভটা সবাই শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করেন প্লিজ।
লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
প্রশাসনদের একটু হেল্প করার সহায়তা করেন, আমাদের একটু দয়া করেন, আমরা পালাই আছি একটা সিএনজির মধ্যে, আমরা পালাই আছি।
আপনাদেরকে বলতেছি, হিরো আলম আমাদের জীবন নাশের হুমকি দিচ্ছে, জানি না কি আমরা বেঁচে থাকবো কিনা, কিন্তু আমাদের যদি কিছু হয় তবে হিরো আলম দায়ী, হিরো আলম দায়ী।
হ্যাঁ, আমাদেরকে হিরো আলম দায়ী থাকবে।
আর লাভলি 2 দিন আগেও হোটেলে ধরা খাইছে, লাভলি 2 দিন আগেও ধরা খাইছে, এবং ওর কাছেও প্রুফ আছে, আমার কাছে প্রুফ আছে, ভিডিও।
আমরা দেখেন একটা পলাই আছি
লাভলি 2 দিন আগে হোটেলে ধরা খাইছে।
ভাই, আপনারা লাইভ শেয়ার করে দেন, হিরো আলম আবার আসতেছে আমাদের উপরে অ্যাটাক করতে, আপনারা লাইভটা শেয়ার করে দেন ভাই, শেয়ার করে দেন, ঠিক আছে না?
সেই লাইভটি শেয়ার করে দেন। কই আসছে?
ধুর,
ওই ওই আসতেছে, ওই যে আসতেছে, আসতেছে, আবার আসতেছে, ওই যে ওই যে ওই যে আবার আসতেছে।
পর্দা লাগা দেন, আমাদের সেফটি দেওয়ার জন্য পর্দা লাগা দেন।
হ্যাঁ, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি পর্দা লাগান, পর্দা লাগান আপনারা। হিরো আলম আবার আসতেছে। এই ওখান থেকে আটকান, ওকে আটকান, ও হচ্ছে চরম খারাপ। পুলিশ প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করেন।
শেষ শেষ শেষ।
আমরা আর পারছি না।
আল্লাহ, দাদা দাদা ফিনিশিং না দাদা।
আল্লাহ, এই তুই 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 একটা নারী, নারী, তুই একটা মাগিবাজি, তুই একটা না মাগিবাজি, সর সর তুই সর।